জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। এখন রাজপথে বেশি থাকা প্রয়োজন, তাই পদত্যাগ করছি বলছে নাহিদ ইসলাম। জানিয়ে দিব রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলের সংস্কার জরুরি বলছে উপদেষ্টা আসিফ। আরো জানিয়ে দিব আসিফ ও মাহফুজ ও পদত্যাগ করবেন কিনা জানালেন নাহিদ ইসলাম। এবং আরো জানিয়ে দিব লড়াই এখনো শেষ হয়নি, শুধু নতুন রূপে শুরু হচ্ছে। সর্বশেষ জানিয়ে দিব আগে স্থানীয় সরকার নির্বাচন হতে দেবে না বিএনপি বলছে জয়নুল আবেদিন ফারুক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। এখন রাজপথে বেশি থাকা প্রয়োজন, তাই পদত্যাগ করছি বলছে নাহিদ ইসলাম। সরকারে থাকার চেয়ে এখন রাজপথে থাকার বেশি প্রয়োজন বলে মন্তব্য করছেন সদ্য পদত্যাগ করা অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি দুপুর প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, সব কমিটি থেকে ইস্তফা দিয়েছি। আমি মনে করছি সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন, তাই পদত্যাগ করছি। নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে 8 আগস্ট গণ অভ্যুত্থানের প্রতিনিধিদের হিসেবে তিনজন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেই। তখন দেশের জাতীয় নিরাপত্তা ও গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দায়িত্ব গ্রহণ করা আমাদের কাছে মনে হয়েছে যৌক্তিক। গত 6.5 মাসের পরিপ্রেক্ষিতে সরকার কাজ করছে, হয়তো আমরা আশা অনুরূপ ফলাফল এখনো পাইনি, কিন্তু আমার মনে হচ্ছে সরকারে একটা স্টেবিলিটি এসেছে। তিনি আরো বলেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি সরকারের বাইরে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে একটি রাজনৈতিক শক্তি উত্থানের জন্য আমরা রাজপথের বেশি প্রয়োজন বলে মনে করছি। ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন। আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আকাঙ্ক্ষা করি সে আকাঙ্ক্ষার জন্য এবং গণ অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা অংশগ্রহণ করছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করছি। সরকারের থেকে সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে। বাইরের যে আমাদের সহযোগী যোদ্ধা রয়েছে তারাও এটি চান। এর পরিপ্রেক্ষিতে আজকে মূলত পদত্যাগপত্র জমা দিয়েছে। গত কয়েকদিন ধরে গুঞ্জন চলছিল নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে। উপদেষ্টা নাহিদ ইসলাম বেশ কয়েকবার জানিয়েছে পদত্যাগের করেই তিনি নতুন দলে যোগ দেবেন। আজকে তার পদত্যাগপত্রের মধ্য দিয়ে সে পথ অনেকটা সুগম হলো। দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে দেখা যেতে পারে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা বিরোধী আন্দোলনের সময় মুখপাত্রের দায়িত্ব পালন করে পরিচিত মুখ হয়ে ওঠেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র নাহিদ ইসলাম।
রাষ্ট্রের পাশাপাশি রাজনৈতিক দলের সংস্কার জরুরি বলছে উপদেষ্টা আসিফ। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ বলছে, জুলাই অভ্যুত্থানের পরবর্তী শুধুমাত্র রাষ্ট্র সংস্কার নয়, আমাদের ব্যক্তিগত রাজনৈতিক দল ও সমাজ সংস্কার জরুরি। মঙ্গলবার ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় স্থানীয় সরকার দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তরুণদের দেশ গড়ার অঙ্গীকার জনসেবায় স্থানীয় সরকার স্লোগানে এবারে স্থানীয় সরকার দিবস পালিত হচ্ছে। আসিফ মাহমুদ বলেন, অত্যন্ত দুঃখের সঙ্গে দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ বিভ্রান্তিকর মন্তব্য দিচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী Bangladesh এর জনগণ সব দেখে ইতিবাচক পরিবর্তন দেখতে চাই। আমি আশা করব আপনারা আরো মর্জিত এবং ভদ্রোচিত বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন। তিনি বলেন, জনগণের সেবা নিশ্চিত করাই স্থানীয় সরকার বিভাগের অন্যতম প্রধান লক্ষ্য। এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। আমি মনে করি অন্তত পক্ষে সিটি কর্পোরেশন নির্বাচন হয়ে যাওয়া উচিত। এতে করে মানুষজন দৈনন্দিন যে সমস্যার সম্মুখীন হচ্ছে তা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। তিনি আরো বলেন, দীর্ঘ ১৬ বছর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার সময় দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে দুর্নীতি ও ফ্যাসিবাদের করাল থাবায় নষ্ট করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে দুর্নীতির প্রায় দীর্ঘ প্র্যাকটিসের সাথে যুদ্ধ করতে হয়েছে। একই সাথে প্রতিষ্ঠানগুলো কার্যকর ও জনসেবায় আগামী দিনে অগ্রগামী করার লক্ষ্যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে। উপদেষ্টা বলেন, স্থানীয় সরকারের শক্তিশালী করা আমাদের যে সংবিধান অঙ্গীকার তা বাস্তবায়নের লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগ কাজ করে যাচ্ছে। সংস্কার কমিশনের প্রস্তাবনা বাস্তবায়নের মাধ্যমে নতুন অঙ্গীকে স্থানীয় সরকারকে গড়ে তুলতে পারব। আশা করি Bangladesh এর জনগণ এই দীর্ঘমেয়াদী সুফল ভোগ করবে। দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আসিফ মাহমুদ বলেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দেশের জনগণের মধ্যে সংখ্যা রয়েছে। জুলাই অভ্যুত্থানে যেভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, সেই পরিস্থিতি থেকে আইন শৃঙ্খলা বাহিনী এখনো উত্তরণ হয়নি। এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তবে আইন শৃঙ্খলা বাহিনী জনগণের নিরাপত্তা নিশ্চিত আরো সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানাব। সূত্র বাসস। আসিফ ও মাহফুজ পদত্যাগ করবেন কিনা যা জানালেন নাহিদ। নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে পদত্যাগ করছে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। তবে সরকারে থাকা আর দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। এ বিষয়ে সদ্য সাবেক উপদেষ্টা নাহিদ বলছেন, বিচার এবং সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল, ছাত্ররা এসেছিল, সেই প্রতিশ্রুতি পূরণের জন্য অন্য দুজন রয়েছেন। তারা মনে করছে সরকার তাদের এখনো দায়িত্বে রয়েছে, তারা এখনো সরকার থেকেই জনগণকে সার্ভ করবেন। তারা যদি রাজনীতি করার প্রয়োজন বোধ করেন তখন হয়তো সরকার ছেড়ে দেবেন। মঙ্গলবার পদত্যাগ করার পর প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।
নাহিদ বলেন, ছাত্র জনতা যে শক্তিতে স্বৈরাচারী সরকারের পতন হচ্ছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করি যে সরকার থেকে সরকারের বাইরের রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমরা বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়েছে তারাও এটি চান। সেই পরিপ্রেক্ষিতে আমি আজ পদত্যাগপত্র জমা দিয়েছে। তিনি বলেন, গত 6 মাসে আমি এবং আমাদের জায়গা থেকে চেষ্টা করছি কাজ করে যাওয়ার। দুটি মন্ত্রণালয়ের বাইরে অনেক অতিরিক্ত দায়িত্ব পালন করতে হয়েছে। আমরা চেষ্টা করছি এবং মন্ত্রণালয়ের অনেক কিছু কাজ করছি, সেই কাজের ফলাফল হয়তো সামনে জনগণ পাবে। 6 মাসে খুব কম সময় পাওয়া যায়, তারপরও আমি চেষ্টা করছি আমার কাজ ও ফলাফল জনগণের মূল্যায়ন করবে। আজ থেকে আমি সরকারের কোনো দায়িত্ব নেই। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সদ্য সাবেক এই উপদেষ্টা বলেন, আমার পরে কে দায়িত্ব নেবে সেটা উপদেষ্টা পরিষদ ঠিক করবে। আমি আমার জায়গা থেকে মনে করছি আমাকে বাইরে প্রয়োজন। এখনো আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি। বিচার এবং সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল, ছাত্ররা এসেছিল, সেই প্রতিশ্রুতি পূরণে অন্য যে দুজন রয়েছে তারা মনে করছে সরকার তাদের এখনো দায়িত্ব রয়েছে, তারা এখনো সরকারের থেকে জনগণের সার্ভ করবেন। তারা যদি রাজনীতি করার প্রয়োজন বোধ করেন তাহলে হয়তো সরকার ছেড়ে দেবেন। লড়াই শেষ হয়নি, এটি শুধু নতুন রূপে শুরু হচ্ছে। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করছে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দিচ্ছে। সেই পদত্যাগপত্র নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করছে নাহিদ। শেয়ার করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নাহিদ ইসলাম লিখেছে, জুলাই অভ্যুত্থানে শহীদ যোদ্ধা ও অপমান জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্ব নিয়ে আগস্টে সরকারের যোগ দিয়েছে, কিন্তু সেই স্বপ্ন শুধু সরকারের ভেতর থেকে পূরণ করা সম্ভব নয়। তাই আজ আমি সরকারের থেকে বিদায় নিচ্ছি একটি নতুন রাজনৈতিক শক্তি গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়ে। নাহিদ ইসলাম আরো বলেন, লড়াই শেষ হয়নি, এটি শুধু নতুন রূপে শুরু হয়েছে। আগে স্থানীয় সরকার নির্বাচন হতে দেবে না বিএনপি, বলছে ফারুক। জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন বিএনপি হতে না দেবে বলে মন্তব্য করছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, ন্যূনতম সংস্কার করে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দিতে হবে সরকারকে। জাতীয় নির্বাচনের পর নির্বাচিত সরকারের করবে প্রয়োজনীয় সংস্কার। মঙ্গলবার দুপুরে নীলফামারী কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাঙ্গণে জাতীয় বিএনপি আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। জেলা বিএনপির সভাপতি আহম আলমগীর সরকারের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম বক্তব্য দেন। জেলা বিএনপি সাধারণ সম্পাদক জহুরুল আলমের সঞ্চালনায় অন্যদের মধ্যে নীলফামারী জেলা বিএনপির সহ সভাপতি মাহবুবুর রহমান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আল মাসুদ চৌধুরী, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট আবু মোহাম্মদ সোয়েম, ডিমলা উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ মনোয়ার হোসাইন জলঢাকা উপজেলা বিএনপির সভাপতি মইনুল ইসলাম বক্তব্য দেন। সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আল দেশের প্রধান উপদেষ্টা আর sheikh hasina কোথায় হিন্দুস্তানে। নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই জনসমাবেশে আয়োজন করে জেলা বিএনপি। জয়নুল আবিদিন ফারুক বলছে, আমরা দিনের ভোট আর রাতে চাই না, আমরা আর মৃত ব্যক্তির ভোট চাই না, আয়নাঘর আর দেখতে চাই না। তিনি আরো বলেন, আমরা বেগম খালেদা জিয়ার শেখানোর লড়াই বিগত 16 বছরে পরাজিত হয়নি, পরাজিত হয়েছে পুলিশের বেনজিরের কাছে, পরাজিত হয়েছে হাসিনার আমলের কাছে। সমাবেশে যোগ দিতে সকাল থেকে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে শহীদ মিনারে এসে যোগ দেয়।